আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম মাসুদের পাখির ফার্মে। মাসুদ, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হাতে কি ময়না বাচ্চা?
হ্যাঁ, এগুলো ময়না পাখির বাচ্চা।
আচ্ছা, কত টাকা পিস হচ্ছে এগুলো?
এগুলো হচ্ছে ছয় হাজার টাকা পিস চাইতেছে, এটাই ফিক্সড প্রাইস একদম।
আর সিজন কি এখনো আসে না আসে আস?
সিজন প্রায় শেষ পর্যায়ে, যারা এখন নিতে পারবেন না পরবর্তীতে কিন্তু দাম বাড়বে আর বাড়বে, কমবে কিন্তু না।
হ্যাঁ,
কমার আশা করলে কিন্তু আর নিতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, এখন কি ছয় হাজার টাকা পিস?
হ্যাঁ, এখন ছয় হাজার টাকা পিস একদম ফিক্স।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা পাখি অ্যাক্টিভ, সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা পাখি খাবার জন্য দেখেন পাগল হয়ে আছে, খিদা লাগছে, পুরা ফুল অ্যাক্টিভ বেবি।
আচ্ছা আচ্ছা
দেখছেন, এটা খাবার জন্য পুরা পাগল, এই যে এটা তো পুরাই পাগল খাবার জন্য।
আচ্ছা আচ্ছা, এটা কি ডেলিভারি সিস্টেমটা কি?
এটা ডেলিভারি সিস্টেম হচ্ছে ঢাকার বাইরে, ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি চার্জ এবং সম্পূর্ণ পেমেন্ট ভিডিও কলে পাখি দেখে অবশ্যই পাঠাবেন, সম্পূর্ণ পেমেন্ট আগে পাঠাতে হবে, আমরা বাসের মাধ্যমে পাঠাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে যে আপনার ঢাকার ভিতরে চারশো টাকা ডেলিভারি দিবেন, অনলি দুই ঘন্টা সময়, দুই ঘন্টার মধ্যে হাতে পাখি পাবেন, পাওয়ার পর টাকা দিবেন, বাকি টাকা পেমেন্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছয় হাজার টাকা পার পিস। এই তিন এই তিন পিস বাচ্চা আছে না?
হ্যাঁ, ছয় হাজার টাকা পার পিস। হ্যাঁ, তিন পিস বাচ্চাই আছে।
আচ্ছা, এগুলো খুবই সুন্দর, খুবই হেলদি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমাদের কাছে কি আরো পাখি রয়েছে দেখানোর চেষ্টা?
হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে আরো পাখি আছে, যে যেমন চন্দনা টিয়া দুইটা, এগুলো হচ্ছে সুপার টেম।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আমরা একটু দেখবো।
হ্যাঁ, পাখিগুলো, হ্যাঁ পাখিগুলো রেখে দেখাচ্ছি।
হ্যাঁ, চন্দনা পাখি দুইটাই মেল, গরিবের মেকাও না?
হ্যাঁ, গরিবের ম্যাকাও যেটা, হ্যাঁ দেখেন একবারে ম্যাকার মতো বিগ সাইজ। এটা কিন্তু এখনো বাচ্চা, আরো বড় হবে এটা। হ্যাঁ, যে এটা, এটা আর এটা সমান হবে, এটা লেন্সটা কিন্তু আরো বড় হবে।
আচ্ছা,
এটা কিন্তু আরো বড় লাগতো, পাখাটা কাটা দেখে একটু ছোট লাগতেছে।
পাকা জানজি করা না, পাখি জানজি করা যেন উঠতে পারে না দেখে, যেন না উঠতে পারে, পাকা জানজি করে রাখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধীরে পাখা জানজি করে, একবারে সুপার টেম। হ্যাঁ, এই দেখেন আমি দেখাচ্ছি, এই যে দেখেন, এই দেখেন চন্দনা কিন্তু এভাবে কামড় দিয়ে মেলায় ফেলতো, ঠিক আছে?
আচ্ছা, সুপার টেম না? আচ্ছা, খুবই ফাইন না, কামড় দেয় না না?
কিন্তু এগুলো যারা নিবেন দেখে নিবেন, এই যে একবারে সুপার টেম, কোনো কামড় দেয় না।
কত টাকা পিস হচ্ছে এগুলো? সুপার টেম, কামড় দেবে না না?
হ্যাঁ, এই যে আমি যত, আমি তো দুইটা হাতে যেন দিতে পারতেছি না। এই দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে সুপার টেম, এই যে, এই দেখেন, এই
আচ্ছা আচ্ছা, কামড় দিবে না না? আচ্ছা, এটা ছাড়েন দেখি, পাওয়া ছাড়েন দেখি, হ্যাঁ পাওয়া ছাড়েন, সুন্দরভাবে বসে বসে দেখেন, খুবই ফাইন কিন্তু।
হ্যাঁ, এগুলো চা হচ্ছে পনেরো হাজার টাকা পিস।
কত টাকা পিস চা হচ্ছে এগুলো?
আলোচনা সাপেক্ষে অল্প কিছু কমাতে পারবেন, অল্প সামথিং কিছু কমাতে পারবেন।
অল্প কিছু কমানো সম্ভব, পনেরো হাজার টাকা পার পিস না?
হ্যাঁ, পাও পনেরো হাজার টাকা পার পিস চাইতেছে।
আর বয়স কেমন এগুলো?
এগুলোর বয়স হচ্ছে পাঁচ ছয় মাস এরকম।
পাঁচ থেকে ছয় মাস বয়স না?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি সিস্টেম একই সিস্টেম।
আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা কি একই সিস্টেম টাকা?
যারা নিবেন এত দামে একটা এক্সক্লুসিভ পাখি, আমি আমি এই সাজেশন করবো অবশ্যই দেখে শুনে নিয়ে যাবেন, কারণ এটা সুপার টেম পাখিগুলো দেখতে পাচ্ছেন, দেখে শুনে তারপর বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা
অনেক এক্সক্লুসিভ পাখি চন্দনাগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন? ছয় মাস বয়স।
হ্যাঁ, ছয় মাস বয়স।
দামটা হচ্ছে বারো হাজার টাকা নাকি?
দামটা হচ্ছে বারো হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
কিছু কম রাখা যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটাই মেল পাখি।
দুইটাই তো মেল পাখি মনে হয়, দুইটাই মেল পাখি না? খুবই সুন্দর কিন্তু, কালার কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, অনেক ফাইন কিন্তু। দেখতেছেন আপনারা পাখিটা অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ অতি সুন্দর একটা পাখি, খুবই ফাইন। আমরা দেখতেছি যে এখানে অসাধারণ সুন্দর কিন্তু পাখিগুলো, খুবই সুন্দর কিন্তু পাখিগুলো। গলায় অলরেডি গলায় তো অলরেডি মালা চলে আসে।
হ্যাঁ, অলরেডি এই যে মালা চলে আসছে গলায়, যে ছেলে পাখি হবে, এটা মেল পাখি হবে।
আচ্ছা আচ্ছা, মালা হওয়া যায়। বারো হাজার টাকা পিস চাওয়া হচ্ছে না?
হ্যাঁ,
বারো হাজার টাকা পিস চাওয়া হচ্ছে। খুবই সুন্দর একটা সুন্দর একটা পাখি। আপনারা তো চান যে নিতে পারতে নিতে পারবেন। আমাদের লোকেশনটা একটু বলে দেওয়া হোক।
লোকেশনটা হচ্ছে টঙ্গী বাজার।
গাজীপুর টঙ্গী। হ্যাঁ
আপনার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine double one double nine three one zero four.
হুম হ্যাঁ, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিলাম, আপনার যদি চান এই নাম্বারে যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করতে পারবেন। আরো
এবং আমাদের কাছে যে কোনো পাখি আপনার পাখি থাকলে বিক্রি করতে পারবেন, এবং যে কোনো পাখির অর্ডার নেওয়া হয়।
আচ্ছা
আপনি যদি একটা পাখি চান, আপনার আপনি আমাকে সময় দিবেন কিছুদিন, আমি অবশ্যই ম্যানেজ করে দিতে পারবো। যার যে পাখি লাগে অবশ্যই আমাকে জানাবেন।
আচ্ছা
আর কারো যদি কোনো পাখি থাকে, কেউ যদি বিক্রি করতে চান, অবশ্যই আমার নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন, নক দিয়ে পাখির ছবি পাঠাবেন।
আচ্ছা, আর কি ধরনের পাখি রয়েছে আমাদের কাছে? একজন সানকোনো রয়েছে, সানকোনটা বয়স কেমন?
এই সানকোনোটা বয়স হচ্ছে আপনার আট নয় মাস এরকম।
আচ্ছা, ব্রিডিং পেয়ার না? ব্রিডিং করা না, নিউ অ্যাডাল্ট না, রেড ফ্যাক্টর না, খুবই সুন্দর, ডাবল রেড ফ্যাক্টর না, সিঙ্গেল রেড ফ্যাক্টর।
না, এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেড ফ্যাক্টর। হ্যাঁ, এটা কিন্তু হাতে থেকে খাবার খায়, যারা নেবেন দেখায় দিব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড়াটা চা হচ্ছে আঠাইশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে অল্প কিছু কমানো যাবে।
দেখ হাতে থেকে আবার কেনা। জোড়াটা কত দেওয়া হচ্ছে? অল্প কিছু কম রাখা যাবে না।
হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর ডেলিভারি সিস্টেম দেখে না, ঢাকার ঢাকার বাইরে যারা নিতে চান তারা আগে নেবেন, আর ঢাকার ভিতরে যারা নিতে চান অবশ্যই সম্পূর্ণ।
হ্যাঁ, ডেলিভারি সিস্টেম একই। হ্যাঁ, ওই সম্পূর্ণ পেমেন্ট। না, ঢাকার ভিতরে যারা নিতে চান তারা চারশো টাকা পাঠাবেন, পাখি পাওয়ার পর বাকি টাকা। ঢাকার বাইরে সম্পূর্ণ পেমেন্ট আগে, ডেলিভারি চার্জ সহ।
আচ্ছা আচ্ছা, লোকেশনটা আরেকটু বলে দেওয়া হোক।
লোকেশনটা হচ্ছে টঙ্গী বাজার, টঙ্গী মেন বাজারে এসে আমাদের কল দিলে হবে, সেনা কল্যাণের সামনে এসে কল দিলে আমরা আপনাকে রিসিভ করবো।
টঙ্গী বাজার। আচ্ছা আচ্ছা, আর ঢাকা এই যদি কেউ নিতে চায় ঢাকার ভিতরে চারশো টাকা আগে দিতে হবে।
হ্যাঁ, চারশো টাকা আগে দিলে পাখি পাওয়ার পর বাকি টাকা দিবে।
ওকে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তোমার নামটা একটু বলে দাও।
আমার নাম হচ্ছে মাসুদ।
আচ্ছা
হ্যাঁ, ডাক নাম মাসুদ, তো অবশ্যই ফোন দেওয়া বললেই হবে আমার নাম হচ্ছে মাসুদ। তারা চিনেন না, তারা অবশ্যই চিনে নিলেন। হ্যাঁ, ওকে ওকে।
আচ্ছা, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। মাশাল্লাহ, আমাদের ময়না পাখিটা পানি খাচ্ছে, খাওয়া শিখে গেছে মাশাল্লাহ। তবে এই পাখিগুলোর দাম একটু বেশি হবে, কারণ খাবার শিখে গেছে, বাচ্চা থেকে বড় করা হয়েছে। পাখিটা কত সুন্দরভাবে পানি খাচ্ছে দেখেন, অসাধারণ সুন্দরভাবে পানি খাচ্ছে দেখেন। পানি খাবে, খাও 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 ময়না, খাও ময়না, পানি খাও পানি খাও। না, পানি খাওয়া শেষ। এখানে তিন পিস বেবি রয়েছে মাশাল্লাহ, অনেক সুন্দর। প্রতিটা বেবি চিটাগাঙ্গের সোনালী ময়না পাখি, খুবই সুন্দর, অতি সুন্দর দেখেন পাখিটা, প্রত্যেকটা পাখি সুন্দর, প্রত্যেকটা পাখি একটি। আর এই পাখিগুলা হয়তো সপ্তাহখানেক ভিতরে খাওয়া শিখে যাবে সম্পূর্ণভাবে। আপনার নিতে চাইলে ছয় হাজার টাকা পার পিস পড়বে পাখিটা, ছয় হাজার টাকা পড়বে প্রত্যেকটা পাখির প্রাইস পড়বে ছয় হাজার টাকা। যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে নিতে পারেন আমাদের কাছ থেকে। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা পাখিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু ময়না পাখিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী। তিনটা মাল বড় আছে, সুন্দর আছে, বুঝছস? তিনটা মাল সুন্দর আছে, বড় আছে, কিন্তু একটা মাল একটা ভালো না, একটা মাল একটা রিজেক্ট, এই মালটা রিজেক্ট, এটা দেওয়া যাবে না। হ্যাঁ দিচ্ছি। আর তিনটা মালে বড় আছে, তিনটা মালে দিয়ে দেবো না। আর এই যে মাল নাই, মাল আছে শেষ হয়ে গেছে, পুরাই শেষ হয়ে গেছে, পুরাই খালি একদম পুরো। মাশাআল্লাহ, প্রতিটা পাখি সুন্দর, সুস্থ এবং ফুল ফ্রেশ। প্রতিটা পাখি ময়না পাখি কালারফুল, প্রত্যেকটা চিটাগাংয়ের ময়না পাখির বাচ্চা। যদি কারো লাগে স্ক্রিনে সরাসরি নাম্বারটা দিয়ে দিলাম। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী। ফোন নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট। এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু আপনারা পাখিগুলো পেয়ে যাবেন। ঢাকার বাইরে সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিলেই হবে। আমাদের লোকেশনটা গাজীপুর টঙ্গী, আমি আবার বলতেছি। ফোন নাম্বারটা আমি আবার বলে দিচ্ছি, জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট।